নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আজ পঁচিশে বৈশাখ, আজ আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। আর আজকে ইংরেজি হচ্ছে নয় মে। তো আজকে আমি ষোলো আঁকে বেরিয়েছি বেরিয়েছি। এটা হচ্ছে হিন্দমোটর কারখানার ভেতরের রাস্তা। আমি পেছনে রাস চৌরাস্তা ফেলে এসেছি। চৌরাস্তার একদম পশ্চিম দিকে গেলে হিন্দমোটর এইচ এম স্কুল। আমি পূর্ব দিকে আসছি, পূর্ব দিকে হেঁটে আসছি। আমার হাঁটা হয়ে গেছে। আজকে হাঁটা শুরু করেছি হরনাথপুর কালভার্টের ভেতর দিয়ে। আমি হিন্দমোটর কারখানার গেট দিয়ে ঢুকে সামনের রাস্তা দিয়ে ওই হনুমান মন্দিরের রাস্তা ধরে এসে তারপর চৌমাথা পড়েছে। চৌমাথা থেকে সামনে এগিয়ে গেলে হনুমান মন্দির। তো যাই হোক, আমি এগিয়ে এসেছি। আমি পেছনে ফেলে এসেছি সেই রাস্তা, চৌরাস্তা। আমি সামনে এগিয়ে আসছি। সামনে হচ্ছে বড় একটা গেট রয়েছে। এটা এখনও এটা কারখানার চত্বর। বাঁদিকে বিশাল কারখানা রয়েছে। মানে কারখানা মানে সেই পরিত্যক্ত অবস্থাতে রয়েছে। এই এর ভেতরে কাজ হচ্ছে, হবে আর কি। বিল্ডিং ফিল্ডিং সব ভেঙেছে। এই দেখুন একটা ঝুমকোলতা ফুল, সাদা ধবধবে সাদা রঙের ঝুমকোলতা ফুল পথে যেতে পড়েছে, সেটা আপনাদের একটু দেখালাম। আর এই দেখুন ভালো করে দেখাচ্ছি ফুলটাকে, দেখুন এই দেখুন সাদা রঙের ফুলটা, এই দেখুন বড় করে দেখাচ্ছি একটু ক্যামেরাটাকে একটু জুম করে। তো যাই হোক, এবার আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটা বড় গেট রয়েছে, সেখানে সিকিউরিটি গার্ড রয়েছেন। এবার গেট থেকে বেরিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা বাঁদিকে গেলে, সেই রাস্তাটা দিয়ে বাঁদিক ধরে গেলে তিন নম্বর টিকিট কাউন্টার, তিন নম্বর টিকিট কাউন্টার এবং তিন নম্বর প্ল্যাটফর্ম হিন্দ মোটর। সেই সেখানে একটা চায়ের দোকান রয়েছে, যে চায়ের দোকানে আমরা প্রায় প্রতি রবিবার আমাদের মাঠের টিম সবাই আমরা আড্ডা মারি, চা খাই এবং তারপরে বাড়ি চলে যাই। তো সে সেদিকে। আর ডান দিকে গেলে আমি আবার সেই যে যে মেন গেট দিয়ে আমরা কারখানার ভেতরের রাস্তায় প্রবেশ করেছি সেই গেট, মানে বেরিয়ে যাওয়ার গেট আর কি। তো সেদিকে আমি যাব না, আমি যাব বাঁদিকে। আমি হিন্দমোটরের বাঁদিকে গিয়ে ওই আমাদের চার দোকানের ওখান থেকে।